সকলকে শুভ সন্ধ্যা জানিয়ে আজকের ক্লাস, ম্যাথ ক্লাস শুরু করছি। ম্যাথ ক্লাসটার যে চ্যাপ্টারটার নাম হচ্ছে সেটা হচ্ছে তোমার পরিসীমা, পরিসীমা ও ক্ষেত্রফল, এই নিয়ে আলোচনা হবে, এই নিয়ে অঙ্ক আজকে পরিসীমা ও ক্ষেত্রফল। আজকে পার্ট 1 করাবো, 10টা অঙ্ক, পার্ট 1। আচ্ছা, আমি একটু আলোচনা করে নিই পরিসীমা ক্ষেত্রফল কি জিনিস, আমি একটু আলোচনা করে নিই। দেখো, একটি এটা ধরো, এই যে এইটাকে বলা হয় আয়তক্ষেত্র, এরকম চিত্রকে বলা হয় আয়তক্ষেত্র, এরকম চিত্রকে বলা হয় বর্গক্ষেত্র। আচ্ছা, আয়তক্ষেত্র, বর্গক্ষেত্র, কারণ এগুলা নিয়ে একটু ধারণা দরকার আমাদের, ধারণা না হলে আমরা তো অঙ্কগুলা করতে পারবো না। এটাকে বলা হয় বৃত্ত। হ্যাঁ, আচ্ছা, সব জিনিসই আমি বলে দিচ্ছি আর কি। এটা ত্রিভুজ, এটা ত্রিভুজ। আচ্ছা, সবকিছু বলে দিচ্ছি। এটাকে বলে আয়তক্ষেত্র। আগে প্রথমে এগুলো নিয়ে আলোচনা করে নিই, তারপরে আমরা অঙ্কে যাব। এটাকে বলা হয় আয়তক্ষেত্র, আয়তক্ষেত্র। এটাকে বর্গক্ষেত্র বলা হয়, এইটাকে বলা হয় বৃত্ত, আর এটাকে বলা হয় ত্রিভুজ। আচ্ছা, এই যে দেখো আয়তক্ষেত্র দেখতে দেখো, এই যে এই দুটো বাহু পরস্পর সমান হয়, আর এই যে এই দুটো বাহু পরস্পর সমান হয়, মানে এই যে লম্বা বাহুগুলাকে বলা হয় দৈর্ঘ্য, এগুলাকে কি বলা হয় দৈর্ঘ্য। আর এই যে এই ছোট ছোট করে বাহুগুলো যেগুলো আছে এগুলাকে বলা হয় কি প্রস্থ। বর্গক্ষেত্রের ক্ষেত্রে এটাকে দৈর্ঘ্য বলা হয়, এটাকে প্রস্থ। কিন্তু বর্গক্ষেত্রের ক্ষেত্রে কি হয়, এই যে এই বাহুটার যা দৈর্ঘ্য আর এই বাহুটারও সেম দৈর্ঘ্য, এই বাহুটারও তাই দৈর্ঘ্য। তার মানে বর্গক্ষেত্রে চারটি বাহুই কি সমান, তার জন্য এটাকে বর্গক্ষেত্র বলা হয়। বর্গক্ষেত্র, বর্গ, বর্গ মানে কি দু পাশটাই সমান হয়। হ্যাঁ, আচ্ছা, বৃত্ত, বৃত্ত মানে বুঝতে পারছো, বৃত্ত, এটা বৃত্ত বলা হয়। বৃত্ত থেকে এটাকে বলা হয়, বৃত্তের সম্বন্ধে একটু আলোচনা করে দিই। এটাকে বলা হয়, পুরাটা যদি আমি বৃত্তে দাঁড়াও এক মিনিট, বৃত্তটাকে আমি একটু বড় করে আঁকি তাহলে বুঝতে সুবিধা হবে তোমাদের।
আচ্ছা, এটা হচ্ছে বৃত্ত আমি আঁকলাম। হ্যাঁ, আচ্ছা, বৃত্তর দেখো এই যে বৃত্তের এইটাকে বলা হয় কেন্দ্র, এই যে একটা দশমিকের মতো দিলাম, এটা হচ্ছে কেন্দ্র। আচ্ছা, এই বৃত্তচাপ থেকে এই কেন্দ্র সোজা এইটাকে যদি টোটাল টানা হয় সরল রেখা একটা, এটাকে বলবো কি ব্যাস, এটাকে কি বলবো ব্যাস। আচ্ছা, এই যে কেন্দ্র থেকে এটাকে বলা হয় কি কেন্দ্র, এটাকে কি বলা হচ্ছে কেন্দ্র। আচ্ছা, এই কেন্দ্র থেকে এই যে এইটুকু বৃত্তচাপ অবধি, মানে এই যে এই পার্টটাকে বলা হয় ব্যাসার্ধ, মানে ব্যাসের অর্ধেক, ব্যাসার্ধ, ব্যাসার্ধ। আচ্ছা, এই যে জিনিসটা একটা ছোট, এই বৃত্তচাপ থেকে এই বৃত্তচাপ যে দাগটা টানলাম এটাকে বলা হয় জে, এটাকে বর্গীয় জফলা আকার জে। আচ্ছা, তাহলে এখানে প্রশ্ন কি আছে জানো তো, বৃত্ত থেকে আসে, বৃত্ত নিয়েও আমরা অঙ্ক করব, আয়তক্ষেত্র নিয়ে অঙ্ক করব। আমি বৃত্তের মধ্যে কি কি শব্দগুলো থাকে সেগুলো আমি একটু বলে দিচ্ছি। এটাকে বলা হয় বৃত্তচাপ, যেটাকে আমরা পরিধি বের করাই। হ্যাঁ, কোনো বৃত্তের পরিধি, পরিধি মানে যে চার পাঁচটা, এই যে এটা গোল যে যেটা আছে এটাকে বলা হয় পরিধি। আচ্ছা, এটা যে বৃত্তের বৃহত্তম যে হচ্ছে ব্যাস, বৃত্তের বৃহত্তম যে এর নাম হচ্ছে ব্যাস। আচ্ছা, এই বৃত্তের এই বৃত্ত থেকে এই বৃত্তের এটাকে বলা হয় ব্যাস, আর ব্যাসের অর্ধেক এই যে কেন্দ্র থেকে এই যে এটা আমি টানলাম, এই যে কেন্দ্র থেকে এই যে এই অবধি টানলাম, এটাও ব্যাসার্ধ, এই অবধি টানলাম, এটাও ব্যাসার্ধ। আচ্ছা, এই গেল আয়তক্ষেত্র, বর্গক্ষেত্র গেল, বৃত্ত গেল। ত্রিভুজ, ত্রিভুজ কি? ত্রিভুজের দেখো তিনটা বাহু, তিনটি কোণ আছে, হ্যাঁ, এগুলাকে বলা হয় কোণ, তিনটি শীর্ষবিন্দু, এগুলাকে শীর্ষবিন্দু, দুটো বাহু গিয়ে যেখানে মিলিত হয়েছে এটাকে শীর্ষবিন্দু বলা হয়। তিনটি শীর্ষবিন্দু নিয়ে গঠিত সমতলিক চিত্রকে বলা হয় কি? ত্রিভুজ। আচ্ছা, ত্রিভুজের এইগুলা আমরা এখন জানলাম। এরপর আমরা যে দেখো আমরা এখন আলোচনা করব, আমরা পরিসীমা কি জিনিস, পরিসীমা সম্বন্ধে আলোচনা করব। হ্যাঁ, পরিসীমা ক্ষেত্র, এখন পরিসীমা ক্ষেত্রফল এটা নিয়ে একটু আলোচনা করব। ধরো একটা আয়তক্ষেত্র আঁকলাম, এই যে ধরো আয়তক্ষেত্র আঁকলাম, এর যদি ধরো তুমি এইখান থেকে হাঁটা স্টার্ট করলে, এখান থেকে হাঁটা স্টার্ট করলে, তুমি হাঁটা স্টার্ট করলে এই যে কোণ থেকে হাঁটা স্টার্ট করলে এটা একটা মাঠ, ধরো এইখানে অব্দি গেলে, এইখানে অব্দি গেলে, এই অব্দি গেলে, ধরো এটা 10 আছে আর এটা হচ্ছে, এইটা হচ্ছে 5। তাহলে তুমি এখান থেকে এটা হাঁটলে এটাও 5 আর এটাও 10, এটাকে আয়তক্ষেত্রের এই যে এই পরস্পর দুটো বাহুগুলা কি হয়, পরস্পর সমান হয়।
আচ্ছা, এইখান থেকে হাঁটা শুরু করে আবার এই কোনাকে এলে এটা 5 মিটার হাঁটলে, আবার এই কোনাকে এলে এটা 10 মিটার হাঁটলে, আবার এইখান থেকে এইখানে গেলে, আচ্ছা এটা 5 মিটার হলো, আবার এইতে যেখান থেকে শুরু করেছিলে সেখানে গিয়ে পৌঁছালে আবার 10 মিটার। তাহলে তুমি 5, এই 5, 10, 15 হলো, 15 পদশে 25, এই সরি 20, 20 আর 10-এ 30। তাহলে তুমি তোমার এই মাঠটা ঘুরলে কত, এক পাক খেলে তুমি 30 মিটার, ধরো মিটার, এটা এককটার নাম দিলাম কি মিটার, ধরো 30 মিটার তুমি হাঁটছো, এক পাক খেলে মাঠটা 30 মিটার। এটাই হচ্ছে পরিসীমা। তাহলে পরিসীমা শব্দের পরিসীমা মানে হচ্ছে 4-5টার যোগফল। সবসময় মনে রাখো পরিসীমা মানে একদম বাউন্ডারি থাকে, বাউন্ডারিটাকেই বলা হয় পরিসীমা। আচ্ছা, বর্গক্ষেত্রের ক্ষেত্রেও সেম কন্ডিশন, হ্যাঁ পরিসীমা। তাহলে আয়তক্ষেত্রের পরিসীমা আমি কি পেলাম, এগুলো যোগ, দুটা দৈর্ঘ্যের যোগ আর দুটা প্রস্থের যোগ। তাহলে দেখো এই যে আয়তক্ষেত্রের পরিসীমা সূত্র কি, এই যে দেখো আমি লিখছি দুই দৈর্ঘ্য মানে দুটা দৈর্ঘ্য, দুই গুণিত দৈর্ঘ্য যোগ দুই গুণিত প্রস্থ। তাহলে এই যে দুইটা তো দু জায়গায় কমন আছে, তার জন্য দুইটাকে কমন নিয়ে নিলাম, কি সূত্র দাঁড়িয়ে গেল, দৈর্ঘ্য যোগ প্রস্থ। এটা হচ্ছে আয়তক্ষেত্রের পরিসীমা, দৈর্ঘ্য যোগ প্রস্থ, এটা হচ্ছে আয়তক্ষেত্রের পরিসীমা। এরপর দেখো এখানে যে প্রশ্নটা বলেছে, আমি প্রতিটা অঙ্ক যাব, অঙ্ক গেলেই সেই সূত্রটা নিয়েও আলোচনা করে দেবো। তাহলে এখন যে অঙ্কটা আছে, প্রথম অঙ্ক আজকের, একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য 5.4 মিটার এবং প্রস্থ 4.6 মিটার হলে পরিসীমা কত হবে? অঙ্কগুলা করলে আমি বুঝতে পারবো। দেখো, হ্যাঁ, তাহলে অঙ্কগুলো না করলে নাহলে তো বোঝা যাবে না, অঙ্ক একটা একটা করতে হবে, আমাদেরকে বুঝতে হবে। আচ্ছা যাই হোক, একটি আয়তক্ষেত্র আঁকা আছে, দৈর্ঘ্য মানে এই যে 5.4 মিটার, 6 মিটার, 4.6 মিটার, দৈর্ঘ্য হচ্ছে 5.4 মিটার, প্রস্থ হচ্ছে 4.6 মিটার। তাহলে আমরা সূত্রে ফেলে দেবো কি, 2 গুণিত দৈর্ঘ্য কত, 5.4 যোগ 4 দশমিক প্রস্থ হচ্ছে 6, সমানে হয়ে গেল 2 গুণিত 6 4 10, 4 5 9, মানে এটা যোগ করলে 10 হচ্ছে, 10 দুগুণে কত হয়ে গেল 20 মিটার। তাহলে আয়তক্ষেত্রটির, এই যে আয়তক্ষেত্রটির দৈর্ঘ্য কত পেয়ে গেলাম 20 মিটার, আর সরি দৈর্ঘ্য বলছি, পরিসীমা পেয়ে গেলাম 20 মিটার। তাহলে আমরা দেখো সূত্রে, তাহলে এমনি তুমি যদি যোগ করো, আর এই যে যোগ করো 4 দশমিক, তার মানে এটাও 4.6 আর এটা 5.4, তাহলে দুটা 5.4 যোগ করতে হবে।
হ্যাঁ, 4 4 8, 5 5 10, 10.8, আর দুটো 4.6 যোগ যদি করা হয়, 6 6 12 2, 4 4 8, একে 9, 9 দশমিক। তাহলে 9.2 এর সঙ্গে আরো যোগ করো, তাহলে যোগ করলে হয় 8 2 10, 9 একে 10, 10 একে 11, 20, 19, 19 একে 20। তাহলে দেখো এটা আমরা সূত্রে ফেলেও পেলাম 20, আর 4 5টা যোগ করেও আমরা পাচ্ছি 20। তাহলে সবচেয়ে বেস্ট হচ্ছে আমাদের সূত্রে যাওয়া। আশা করি সবাই বুঝতে পেরে গেছো এই অঙ্কটা। এই অঙ্কগুলা করতে গেলে এগুলা হচ্ছে পরিমিতির অঙ্ক আর কি। এই পরিমিতির অঙ্ক, এই যে পরিসীমা, ক্ষেত্রফল, পরিমিতির আছে, ত্রিভুজের আছে, বৃত্তের আছে। আমরা এখন প্রথম অঙ্ক যেটা আছে আমি সেটাই করলাম, যেটা হচ্ছে আয়তক্ষেত্রের, সেটা আবার পরিসীমা দেওয়া আছে, আয়তক্ষেত্রের পরিসীমা অঙ্ক। তাহলে আশা করি সবাই বুঝতে পেরে গেছো। সূত্রগুলা কিন্তু মাথায় রাখতে হবে কিন্তু, এই যে সূত্রগুলা। আর মনে রাখার আমি সহজ পদ্ধতি বলে দিলাম। পরীক্ষা মানে 4-5টা যোগফল মানেই হচ্ছে যে কোনো চিত্রের, ধরো এরকম একটা ছবি দিল, এরকম একটা ছবি দিয়ে দিল, এরকম একটা ছবি দিল, এই ধরো এটা 2 মিটার, এটা 3 মিটার, এটা 1 মিটার, এটা 4 মিটার, এটা 7 মিটার, এটা 8 মিটার, এটা 2 মিটার। এই যে এই চিত্র, পাশের চিত্রটির পরিসীমা কত, সেক্ষেত্রে তখন তুমি কি করবে, এই যে এটার তো আর কোনো সূত্র হবে না, তাহলে এখানে যে 3 যোগ হলো, 3 একে এটা 1, 4, এটাও ধরো 1, 4 একে 5, 5 4 9, 9, 9 একে 10, 10 সাতে 10, 10 সাতে 17, 17 আটে 25, 26 27, 27 এটা ধরো 1, 28, 28 29 30। তাহলে এইটার কত হয়ে গেল 30 মিটার। এই ক্ষেত্রটির পরিসীমা কত হয়ে গেল 30 মিটার। তাহলে আশা করি সবাই বুঝতে পেরে গেছে, এটা অপশন সি উত্তর হয়ে গেল। পরিসীমা মানেই হচ্ছে 4-5টার যোগফল। পরের অঙ্ক কি আছে দেখো, এটা আছে, আগের যে অঙ্কটা ছিল ওটা ছিল পরিসীমা, আর এটা আছে ক্ষেত্রফলের অঙ্ক। দেখো ক্ষেত্রফল বের করতে হবে, তাই এটারও সূত্র আমি বোঝাবো। আমরা আগে অঙ্কটা পড়ে নিই। 22 মিটার দীর্ঘ এবং 15 মিটার প্রস্থের একটি আয়তকার প্লট জমির ক্ষেত্রফল বার করো। তাহলে দেখো একটা আয়তকার প্লট জমি আছে, আয়তকার প্লট জমি, তার ক্ষেত্রফল বার করতে বলেছে আমাকে। আচ্ছা, তাহলে দেখো একটা আয়তকার জমি আমি ইয়ে করছি, এটা ধরো আয়তকার জমিটা, হ্যাঁ আয়তকার জমি, এটা হচ্ছে দৈর্ঘ্য, দৈর্ঘ্য মানে 22 মিটার, দৈর্ঘ্য 22 মিটার আর প্রস্থ হচ্ছে 15 মিটার, দৈর্ঘ্য 22 মিটার প্রস্থ। ক্ষেত্রফল কোন জিনিসটাকে বলে দেখো, ক্ষেত্রফল মানে পুরো জায়গাটা, এই পুরো ভিতরটাও, পুরো জায়গাটাকেই ক্ষেত্রফল, ক্ষেত্রফল নির্ণয়, পুরো জায়গাটার ক্ষেত্রে ক্ষেত্রফল নির্ণয় করতে হয়, ক্ষেত্রফল নির্ণয় করতে। আর পরিসীমা বলে 4-5টা, অন্য কিছু না, এই যে সাইড 4-5টা। যখন তুমি বেড়া দিবে তখন কিন্তু পরিসীমা বের করতে হয় বেড়া দিতে গেলে।
ক্ষেত্রফলের ক্ষেত্রে এইটাই ব্যাপার, এটাই হচ্ছে পার্থক্য আর কি। আচ্ছা, তাহলে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছ। আচ্ছা, আমি এখন ক্ষেত্রফল আয়তক্ষেত্রের ক্ষেত্রফল বলেছে, তাহলে দৈর্ঘ্য দেওয়া আছে কত? দৈর্ঘ্য দেওয়া আছে 22 মিটার, আর প্রস্থ দেওয়া আছে কত? না, প্রস্থ দেওয়া আছে 15 মিটার। তাহলে আমাকে অতএব ক্ষেত্রফল বের করতে বলেছে। ক্ষেত্রফলের সূত্র কি? ক্ষেত্রফল মানেই গুণ করতে হয়, দৈর্ঘ্য গুণ প্রস্থ। আর এর সবসময় বর্গ একক হয়, বর্গ একক, সে মিটার থাকলে মিটার, আর তোমার সেন্টিমিটার থাকলে সেন্টিমিটার, সবসময় বর্গ শব্দটা আগে থাকবে। তাহলে ক্ষেত্রফল, তাহলে দৈর্ঘ্য হচ্ছে 22 গুণিত 15, গুণ করতে হয় এক্ষেত্রে। তাহলে এত কি হয়ে যাবে? বর্গ মিটার, বর্গ মিটার। 15 দুগুণে 30-এর 0, 15 দুগুণে 30, 3 33, 330 মিটার বর্গ মিটার, 330 বর্গ মিটার হয়ে গেল উত্তর, 330 বর্গ মিটার, অপশন বি উত্তর হয়ে গেল। আশা করি সবাই বুঝতে পেরে গেছ। আচ্ছা, এটার কিছুই না, এটা ক্ষেত্রফল। এই যে সূত্র কি? দৈর্ঘ্য গুণ প্রস্থ। আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ। পরের অঙ্ক কি আছে দেখো, 3 নম্বর অঙ্ক, একটি আয়তকার মাঠের দৈর্ঘ্য প্রস্থের 3 গুণ। দৈর্ঘ্য কিন্তু প্রস্থের 3 গুণ বলেছে, দৈর্ঘ্য প্রস্থের 3 গুণ, আর মাঠটির দৈর্ঘ্য প্রস্থের 3 গুণ, আর মাঠটির প্রস্থ দেওয়া আছে 5 মিটার হলে এর পরিসীমা কত? তাহলে আমাকে সর্বপ্রথম কাজ করতে হবে কি, দৈর্ঘ্যটা বার করতে হবে। তাহলে প্রস্থ দেওয়া আছে, প্রস্থ যদি 5 মিটার হয়, 5 মিটার, তাহলে প্রস্থের 3 গুণ, 5 গুণিত 3 হয়ে যাবে 3 5 15 মিটার, এই হয়ে গেল 15 মিটার আমার। তাহলে অতএব আমাকে কি চাইছে? পরিসীমা। পরিসীমা সমানে কি হবে? আমরা প্রথম অঙ্কটাই করলাম কি, 2 গুণিত দৈর্ঘ্য যোগ প্রস্থ, দৈর্ঘ্য কত 15 যোগ প্রস্থ হচ্ছে 5। আচ্ছা, 2 যোগ 2 গুণিত 15 5 20 সমানে 40 মিটার, 40 মিটার অ্যান্সার হয়ে গেল। খুবই সোজা ছিল অঙ্কটা, অপশন ডি উত্তর হয়ে গেল। আশা করি সবাই বুঝতে পেরেছ। দেখো পরের অঙ্ক কি আছে, একটি বর্গক্ষেত্রাকার উঠানের পরিসীমা হচ্ছে 100 মিটার দেওয়া আছে, এর ক্ষেত্রফল কত? বর্গক্ষেত্রাকার মানে এই যে এইরকম চিত্রটা হবে, এটাকে বলে বর্গক্ষেত্র, যার চারটি বাহু সমান। তাহলে এর আমাকে এর বর্গ পরিসীমা দেওয়া আছে, তাহলে আমি আগে জানবো পরিসীমা সূত্র কি। দেখো পরিসীমা আমি একটু এটা বোঝাচ্ছি, যদি এটা 5 মিটার হয় তাহলে এটাও 5 মিটার হবে, এটাও 5 মিটার, এটাও 5 মিটার, প্রত্যেকটাই 5 মিটার করেই হবে। তাহলে আমরা জানি পরিসীমা শব্দের অর্থ কি না 4 পাঁচটার যোগফল। তাহলে 4 পাঁচটার যোগফল হলে 4 পাঁচটার যোগফল হলে কি হয়, মানে 5 5 10 5 15 5 20, তাহলে এর পরিসীমা 20। তার মানে কি চারবার 5টাকে যোগ করছি, তার মানে আমি চারবার যোগ না করে 4 গুণিত 5 করে দিতে পারি, 4 5 20। এটা হচ্ছে, তার মানে সূত্র কি দাঁড়াচ্ছে, পরিসীমা সূত্র 4 গুণিত বাহু, একটি বাহুর দৈর্ঘ্য বা বাহু লিখলেও হবে। তাহলে বর্গক্ষেত্রের পরিসীমা সূত্র হচ্ছে 4 গুণিত একটি বাহুর দৈর্ঘ্য। হ্যাঁ, তাহলে 4 গুণিত একটি বাহুর দৈর্ঘ্য, তোমার ধরো এখানে কিচ্ছু মনে পড়ছে না, তুমি এরকমও লিখে দিতে পারো 4 গুণিত বাহু, 4 গুণিত বাহু সমানে পরিসীমা লিখতে পারি, 4 গুণিত বাহু সমানে পরিসীমা। আচ্ছা, তাহলে 4 গুণিত বাহু তো দেওয়া নেই, তাহলে অতএব বাহু সমানে কি বেরিয়ে গেল, বাহু সমানে পরিসীমা বাই 4, পরিসীমা বাই 4। এই দেখো 4টা কি আছে বাহুর সাথে গুণ আছে, সমানের এই পাশে ডান দিকে চলে এলে কি হয়ে গেল না ভাজিত হয়ে গেল। তাহলে দেখো, তাহলে আমার পরিসীমা কত আছে 100 বাই 4 সমানে 4 25 100 25 মিটার। তাহলে আমি পেয়ে গেলাম বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য কত, 25 মিটার। এই দেখো 25 মিটার করে হয়ে গেল বর্গ, দেখো 4টা 25-এ যোগ করলে হয়ে যাচ্ছে 100, তাহলে 4 25 100। এই গেল সূত্র। আমি বাহুর দৈর্ঘ্য, কারণ বাহুর দৈর্ঘ্য না বের করলে আমি ক্ষেত্রফল বার করতে পারবো না। তাহলে আমাকে চাইছে ক্ষেত্রফল, তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র কি, বাহু স্কোয়ার, বাহুর স্কোয়ার। তাহলে বাহুর স্কোয়ার মানে 25-এর স্কোয়ার, 25-এর স্কোয়ার মানে 625, 625 বর্গ মিটার। 25-এর স্কোয়ার মানে 625 বর্গ, 25-এর স্কোয়ার কত না 625 বর্গ মিটার। তাহলে দেখো তোমরা এই জায়গাটা বুঝতে পেরেছো, এখানে দুটো সূত্র কাজে লাগলো। এই যে এই একটা সূত্র বেরিয়ে গেল, এই একটা সূত্র বেরিয়ে গেল, তিনটা সূত্র এখানে পেলাম আমি বর্গক্ষেত্রের। একটা হচ্ছে পরিসীমা, বর্গক্ষেত্রের পরিসীমা সূত্র কি 4 গুণিত বাহু। আচ্ছা, বর্গক্ষেত্রের পরিসীমা দেওয়া থাকলে বাহু বের করতে গেলে কি করতে হবে, পরিসীমা ভাজিত 4 বা পরিসীমা বাই 4 যা লিখতে পারো। আচ্ছা, বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র কি, বাহুর স্কোয়ার। তাহলে এই যে বাহু না বের করলে, কার মাইকটা অন আছে একটু অফ করো। এই বাহু না বের করলে আমি ক্ষেত্রফল বের করতে পারবো না। তাহলে বাহু বের করলাম, বাহু বের করে আমি ক্ষেত্রফল বের করলাম। ক্ষেত্রফলের সূত্র হচ্ছে বাহুর স্কোয়ার 25-এর স্কোয়ার, 25-এর স্কোয়ার কত 625। আশা করি সবাই বুঝতে পেরে গেছো, অপশন বি উত্তর হয়ে গেল। পরের অঙ্ক কি আছে দেখো, যে একটি আয়তক্ষেত্রের প্রস্থ তার দৈর্ঘ্যের 4/5 অংশ। যদি আয়তক্ষেত্রটির দৈর্ঘ্য 25 মিটার হয় তবে আয়তক্ষেত্রটির পরিসীমা কত হবে? খুব সুন্দর একটা অঙ্ক।
আচ্ছা, তাহলে দৈর্ঘ্য কত দেওয়া আছে? দৈর্ঘ্য দেওয়া আছে তোমার 25 মিটার। প্রস্থ কত দেওয়া আছে? প্রস্থ বলেছে দৈর্ঘ্যের, দৈর্ঘ্যের মানে 25-এর, এর মানে গুণিত 4-এর 5, তাহলে 5 তাহলে কাটাকাটি যাচ্ছে, 5 5 25 সমানে 20 মিটার। তাহলে প্রস্থ পেয়ে গেলাম। প্রস্থটা কিন্তু দেওয়া ছিল না। তবে আয়তক্ষেত্রটির পরিসীমা কত? তাহলে তো পরিসীমা সূত্র কি আমরা জানি আয়তক্ষেত্রের? আয়তক্ষেত্রের পরিসীমার সূত্র হচ্ছে 2 গুণিত দৈর্ঘ্য হচ্ছে 25, 2 গুণিত দৈর্ঘ্য হচ্ছে 25 যোগ প্রস্থ হচ্ছে 20 সমানে 2 গুণিত 45 হয়ে গেল 90 মিটার। তাহলে আয়তক্ষেত্রটির পরিসীমা হয়ে গেল 90 মিটার। অপশন বি উত্তর হয়ে গেল। আশা করি সবাই বুঝতে পেরেছো কি।